ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতের সাথে আমরা সবাই সমস্বরে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। 50 বছর পূর্তি এবং মাঝখানে 12 বছর বন্ধ থাকার পর পুনরায় শুরু হলো আজকের এই মিডিয়ার বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান ভাইয়েরা, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, করুণা করে 12 বছর বন্ধ থাকার পর এই ঐতিহাসিক কোরআনের মাহফিল আবারও শুরু করার তৌফিক দিলেন। সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃপক্ষকে এত সুন্দর এত বিরাট মাহফিল আয়োজন করার জন্য আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সেই সাথে ছোট্ট করে কৃতজ্ঞতা জানাই। এত বড় মঞ্চে মাহফিলে আজকে আমাকেও এখানে আসার সুযোগ করে দিলেন, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের এরকম সুযোগ ছিল না, ছিল কি? ছিল না। আমাদের একসাথে পাঁচজন বসার সুযোগ ছিল না। আমরা একসাথে পাঁচজন বসলে জঙ্গি হয়ে যেতাম, সরকার উৎখাতের ষড়যন্ত্রকারী হয়ে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, করুণা করে 2000 ছাত্রের জীবনের বিনিময়ে 40,000 আমাদের ভাই বোনদের রক্তের বিনিময়ে মাহফিলে তিনি বলতেন, শাহাদাতের মৃত্যু কামনা করতেন। এটা ছিল তার একটা স্বপ্ন। আর দ্বিতীয় স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। আর ক্ষমতায় থাকার সুযোগ নেই, পালিয়ে যেতে হবে। তখন জেলখানা থেকে হার্ট অ্যাটাকের নাটক করে হাসপাতালে নিয়ে এসে ভারতের প্রেসক্রিপশনে তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেই মানুষটাকে হাসপাতালের বেডের মধ্যে দেখলেন, বিছানায় বসা আছে, দেখে মনে হয়নি সুস্থ আছে, সুস্থ ছিলেন, কিন্তু তাকে হত্যা করা হলো। কারণ তাকে ফাঁসির রায় দিয়ে ফাঁসির রায়কে কার্যকর করতে পারে নাই। গোটা বাংলাদেশ তার ওই ফাঁসির প্রতিবাদে ফুঁসে উঠেছিল। আল্লামা সাঈদীর শেষ স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে আমরা পারি নাই, তিনিও কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেতে পারেন নাই। আপনারা যে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ভালোবাসেন, আপনারা ভালোবাসেন তার আত্মীয় হন না নিশ্চয়ই? আত্মীয় হন? হন না। ভালোবাসেন কোরআনের জন্য, ভালোবাসেন আল্লাহর জন্য, ভালোবাসেন ইসলামের জন্য। কাজেই সেই ইসলাম সুবিচার হয় না, শেয়ার বাজার লুট হয়, বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, কিন্তু বিচার পাওয়া যায় না। বিচার পাওয়া যায়? বিচার পেতে পারি শুধুমাত্র কোরআনের শাসন দিয়ে। মানুষকে মানুষের মতবাদ দিয়ে, মানব রচিত মতবাদ দিয়ে মানুষকে শাসন করলে সেই শাসনে মানুষের শান্তি আসে না, সুবিচার হয় না, দেশে কল্যাণ আসে না। দেশে কল্যাণ প্রতিষ্ঠার জন্য, সুবিচার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার আইন এই জমিনে চললেই আমাদেরকে শান্তি দিতে পারে। পারে কিনা? একমাত্র কোরআনই পারে। আমরা নারীর মর্যাদা ছিল না, শ্রমিকের মর্যাদা ছিল না, সেই সময় সেই সোনালী যুগ সৃষ্টি হয়েছিল কারণ কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়েছিল। সাঈদী আজকে এই লাখো জনতার সামনে আমার আহ্বান থাকবে, শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর যে স্বপ্ন, তিনি যে পথে হেঁটে গেছেন, তার সেই পথকে আঁকড়ে ধরে তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করার অঙ্গীকার নিয়ে আসতে এখান থেকে বিদায় নেব। তার স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা করা। আমরা সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিচ্ছি। আগামীতে কোরআনের রাজ প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত প্রয়োজনে আবারও রাজপথে মিছিল হবে, বুলেট আসবে, বুলেটের গুলি বুকে নেব, রক্ত দেব, জীবন দেব, তারপরেও কোরআনের শাসন প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শিক্ষা দিল, আমার বিশ্বাস হয়ে গেছে, যতদিন পর্যন্ত তাকওয়াশীল মানুষ সমাজে থাকবে, রাষ্ট্রে থাকবে, খোদাবির মানুষ যতদিন সমাজে থাকবে, ততদিন পর্যন্ত আমরা তোমার রহমত আর বরকত থেকে মাহরুম হব না। আজকে আমাদের বাংলাদেশে সব আছে, কিন্তু বরকতের অভাব আছে, বরকত নাই। ঠিক কিনা বলেন? আমরা ভালো হয়ে যাই, আমরা আল্লাহওয়ালা হয়ে যাই, আমরা আল্লাহ আল্লাহর রসুলের আনুগত্য করি, আমাদের জীবনটাকে আল্লাহর হুকুম নবীর আদর্শ দিয়ে সাজাই, ইনশাআল্লাহ বারাকা দিবেন কে? আল্লাহর নামটা জুড়ে বলতে হবে, বারাকা দিবেন কে?
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। কোরআন হচ্ছে এমন এক আজীব কিতাব, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুগলা গারাইবুহু ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। এটা যত তিলাওয়াত করবেন, যত পড়বেন, তার স্বাদ কোনোদিন কমবে না। যত গবেষণা করবেন নতুন নতুন জ্ঞান বের হবে। আজকের আধুনিক বিজ্ঞান যত তত্ত্ব উপাত্ত নতুন নতুন টেকনোলজি আবিষ্কার হচ্ছে, আপনি যদি এগুলোর গভীরে ঢুকেন তাহলে দেখবেন 1500 বছর আগে এই সমস্ত দিক নির্দেশনা আল্লাহ পাকের কোরআনে দেওয়া হয়েছে। কথা বলেন না কেন ভাইরা আমার? এই কোরআনের মজা থেকে আমরা বঞ্চিত হয়েছি। এক এক মুখে কোরআনের এক এক মজা। বিশ্বকবি বিশ্বকারী আব্দুল বাসিতের তেলাওয়াত বর্তমান বাজারে ক্যাসেট আছে কি নাই? 100 বছর আগে বেচারা মারা গেছে, এখনো শুনলে মনে হয় তিনি এখনো জীবিত আছেন। কোরআনের মজা থেকে আমরা বঞ্চিত হয়েছি। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন এই মঞ্চে কোরআন তেলাওয়াত করতেন, আগে তো ছোটকালে তাফসীর বুঝতাম না, আলিয়া মাদ্রাসার মাঠে বসে থাকতাম, অপেক্ষা করতাম সাঈদী সাহেব কোরআন তেলাওয়াতে টান দিবেন, আর লক্ষ লক্ষ মানুষগুলি তার কোরআন তেলাওয়াতে তন্ময় হয়ে যেত। কোরআনের মজা যদি দেখতে চান, যান হারমাইনের শরীফাইনের ইমাম ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস, আব্দুর রহমান আস-সুরাইম, এখন রমজানুল মোবারকে এক বলছেন, আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওই সমস্ত জনপদের বাসিন্দারা তারা যদি আল্লাহর উপরে ঈমান ধারণ করত, কার উপরে ঈমান? আওয়াজ দিয়ে বলতে হবে কার উপরে ঈমান হতে হবে? মজবুত ঈমান, দুর্বল ঈমান না, শক্তিশালী ঈমান ধারণ করত। ওয়াত্তাকাউ, আর যদি তারা তাকওয়াকে লালন করত, আল্লাহকে ভয় করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ আর জমিনের যত বরকতের দরওয়াজা আছে সমস্ত বরকতের দরওয়াজা উন্মুক্ত করে দিতাম। আজ বারকাত নাই। যদি আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে দুইটা বিষয়ের গুরুত্ব, একটা হলো তাকওয়াকে লালন করব, সঠিক কথা বলবো, আর জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করব, বিশ্বনবীর আদর্শকে অনুসরণ করব। ইনশাআল্লাহ বারাকা দিবেন কে? আরো জোরে বলতে হবে, বারাকা দিবেন কে?